আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল থেকে আজকে মোবাইলটা অন করলাম। এখন আমি আছি কিচেনে। আজকে আমার বাসার রান্না বান্না কী করছি সেটাই দেখাচ্ছি। আজকে তেমন কোনো বাজারই নাই, কারণ কয়েকদিন আগে বাজার করেছি, বাসায়ও গেস্ট ছিল, আর শরীরটা ভালো যাচ্ছে না, কাজেরও অনেক চাপ, সব কিছু মিলে আসলে বাজারটা আমার তেমন করা হচ্ছে না, মানে করার সময়টা পাচ্ছি না, যার জন্য বাসায় কোনো কিছুই নাই। রাত থেকে মাথার ভিতরে টেনশন থাকে, আমার মনে হয় প্রত্যেকটি মেয়েদেরই, যে সকাল হলে কি রান্না করব। তো বাসায় কোনো কিছু ছিল না। এই হলো আমার ডিমের ছুরি, একদম খালি দেখতে পাচ্ছেন, একটা ডিম ছিল। তো জাস্ট ছেলের জন্য ডিমটা সিদ্ধ দিয়ে ভাবলাম কি রান্না করব, আলু শেষ, তো আলু কয়েকটা ছিল, এগুলো দিয়ে আমি ডিমটা বসিয়ে দিলাম। আর এখানে দেখেন আমার ডালের বক্স, এটাও খালি, দিয়ে দিলাম এখানে পানি। একটা ডিম ছিল, 3-4টা আলু ছিল, আলু আর ডিম দিয়ে আমার ছেলের জন্য এটা রান্না করছি। আর আমার জন্য যেটা করছি, এখানে একটু রেডিমেড প্যাকেটের সবজি ছিল, আর ডালও শেষ, যে একদম মানে শেষ পর্যায়ে যে ডালটা ছিল ওইটা দিয়ে <coughs> সরি, ডালটা দিয়ে সবজি দিয়ে আমার জন্য রান্না করছি, কারণ বাসায় কোনো সবজি নাই, মাছ নাই, আলু নাই, ডাল নাই, কোনো কিছুই নাই। আমি যে বাজার করবো আমার সে হাতের সময়টাও নাই। তো বাজার না থাকলে যেটা হয়, আর প্রত্যেকটি মেয়েদেরই একটা টেনশন থাকে ঘরে বাজার না থাকলে কি রান্না করব, কি রান্না করব, মানে মাথার মধ্যে একটা প্যারা কাজ করে। তো ভাবলাম মা ছেলে দুজনের সংসার, যেহেতু বাসায় গেস্টও চলে গেছে, তো যাই আছে কোনো রকম রান্না করে ফেলি। তো আজকে তো বুধবার, আর দেখি কালকে পরশু দুই দিন আমি ছুটি নিব, যদি ছুটি দেয় তাহলে আমি একটু বাজার করব, কারণ বাজার করার সময়টা থাকে না। এই যে এখন আমি তাড়াহুড়া করে রান্না করে ছেলে নাস্তা রেডি করে আমি নাস্তা খেয়ে কাজে চলে যাব, আর যখন আসি তখন আসলে সুপার শপগুলো বন্ধ হয়ে যায়। তো আমি কাজ থেকে বেরোনোর পরে আর তেমন আর বাজার করা আমার হয় না। আর আমাকে হেল্প করার মতো বা কেউ বাজার করে দেবে কেউই থাকে না, মানে বাজার করার, যেহেতু সবাই জানেন ওনাদের পাপা ইটালিতে থাকে, আমি তো ছেলেকে নিয়ে ইউকেতে থাকি, তো সব কিছু আমারই করতে হয় একা একা। আর আমি আমার চিন্তা করি না, আমি মেয়ে মানুষ বা আমার কোনো সমস্যা নাই, দেখা যায় ঘরে কিছু না থাকলেও একটু ভর্তা বানিয়ে ভাত খেয়ে ফেললাম। বাট আমার ছেলের জন্য তো নিত্য নতুন কিছু না কিছু করতেই হয়, ও ছোটো মানুষ।
তো প্রত্যেক মাদেরই একটা টেনশন থাকে বাচ্চারা কি খাবে। তো আমার ছেলে ডিম আলু পছন্দ করে, তো ভাবলাম বাসায় যেহেতু একটা ডিম আছে আলু দিয়ে রান্না করে ফেলি। আর যদি কালকে আমার ছুটি দেয়, আমি জানি না, not sure, যদি ছুটি দেয় কালকে বাজার করবে ইনশাল্লাহ, বাজার করে রান্না করব। আর যদি কালকে ছুটি না দেয়, কালকে আবার কি রান্না করবো সেটা আমি জানি না। ফার্স্টেই তো বললাম যে আমি যখন কাজ থেকে বেরোই তখন সুপার শপগুলো বন্ধ হয়ে থাকে, আমি যে বাজার করবো সেই সময়টা থাকে না। আর আমি যেহেতু একা একা বাজার করি, দেখা যায় কি আমি প্রতিদিন এক সপ্তাহ বাজারটা করা হয় আমার প্রতিদিন, আমার মানে দেখা যায় যে তারপরেও টুকিটাকি লাগে। তো এক সপ্তাহ বাজার করলে ছুটি দিনে বাজারটা করা হয়। আর আমি যেহেতু বাজার একা একা করি, তো আমি বেশি মাসের বাজার একসাথে করে ফেলতে পারি না, চাইলেও পসিবল না। এই যে ডাল দিয়ে সবজি খেতে কিন্তু অনেক মজা, আপনার কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে ছেলের জন্য পরোটা ভাজছি। ডিম আলু যখনই রান্না করি আমার ছোটো ভাইয়ের কথা মনে পড়ে। তো দেশে একদিন রান্না করে খাওয়াইছিলাম ডিম আলু, তো তারপর থেকে আমার ছোটো ভাই আমার হাতে ডিম আলু মানে খেতে পছন্দ করে, আমার ভাই আর কি। তো ডিম আলু যখনই রান্না করি সেম আমার ভাইয়ের কথাটাই মনে পড়ে যায় বারবার। আর আমার ছেলেও সেম এই ডিম আলু এইভাবে রান্নাটা পছন্দ করে, মানে ডিম দিয়ে আলু যেভাবে রান্না করি আমার ভাই পছন্দ করে। আম্মু সবসময় ডিম আলু রান্না করতো। তো একদিন আমি রান্না করেছিলাম দেশে থাকতে, মানে দেশে গেলে কখনোই কোনো কাজ করি না, রান্না করি না। তো দেশে থাকার কারণে একদিন শখ করে করেছিলাম, আম্মু বাসায় ছিল না, কাজের মেয়ে আর আমি দুজনে মিলে করেছিলাম। তারপর থেকে আমার ভাই আমারটা খেয়ে বললো মানে অনেক মজা, আম্মুরটার মতো হয়েছে। যদিও আমি আমার মায়ের মতো ওইভাবে রান্না করতে পারি না, বাট চেষ্টা করি। তারপরও আমার মা ছিল, আম্মু ছিল অনেক ভালো রাঁধুনি, মানে আম্মু যেখানে যেত সবাই আম্মুকে বলতো রান্না করার জন্য, কারণ আম্মু ভালো রাঁধুনি ছিল তো, মানে ভালো রান্না করতে পারতো। সেজন্য আল্লাহ আমার পরোটাটা পুড়ে গেছে, সমস্যা নেই, এটা না তো আমি খেয়ে ফেলবো, বাট আমার ছেলের জন্য একটু সুন্দর করে ভাজি। আমারও ঠান্ডা লাগছে, গরম পানি খেয়েছিলাম একটু আগে। গরম পানি খাইলে না আর গরম লাগে মনে হয় যে বেশি। এটা কাচিয়ে দিয়ে দিই। বাসায় বাজার না থাকলে উপস্থিত মাথায় যাই আসে তাই আমরা মেয়েরা করে ফেলি। যখন বাসায় যেটাই থাকে ওইটাই করে ফেলি। তো আমার বাসায় যেহেতু মাছ সবজি কোনো কিছু ছিল না, তো আর কি রান্না করব রাত থেকে ভাবতেছিলাম। সকালে উঠে ভাবলাম যে না, একটা ডিম আছে যেহেতু, ডিমটা দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলি। আর বাজার পুরা মাসের বাজারে আমার করতে হবে।
তা আপনারা এরকম সবজি দিয়ে ডাল খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক মজা লাগে। আর এটা যদি রুটি পরোটা দিয়ে খাওয়া হয় আরও বেশি ভালো লাগে। তো এটা হতে থাকুক, ঢাকনা দিয়ে ঢেকে দিই। এদিক দিয়ে পরোটাগুলো ভেজে নেই, যেহেতু আমার হাতেও সময় বেশি একটা নাই। নাস্তাটা বানিয়ে আমি নিজে নাস্তাটা খেয়ে চলে যাব কাজে। চা বসানো দরকার, তো আমি চায়ের পাতিলটা ক্লিন করে চাটা বসিয়ে দিই আমার ছেলের জন্য আর আমার জন্য।